না, সোজা করো। ভাঙাই তো না তো। তুমি সোজা করো তো।
গাড়ি
এক কোনায় পাথর না লেগে যায়, পাথর লেগে, পাথর লেগে। হ্যাঁ, পাথর না দিলে ঢুকবে না। সোজা। রাতে বলছে এই বড় ছিল ওই জায়গাটায়।
আর পিস না দিলে বুঝছো?
আর এক পিস আছে। 2 ফিট ছিল।
গাছই থাকবে ও।
গাছে ওই
গাছই থাকবে।
নাগা কি নাগা সাপ? ওটা সহজে যাবে না, ওটা তোমার মন্ত্র ফন্ত্র করতে হবে।
আপনার কিছু বক্তব্য?
বক্তব্য কি বলবো, কালকে বাড়ি পরিষ্কার হয়েছে, তার জন্য সব গুজা আবর্জনা এক জায়গায় জমা হয়েছে, ওই জন্য সাপটা আজকে দেখা দিয়েছে। আর একটি আছে বড় সাপ।
ও, তা আপনি কনফার্ম যে আরেকটি বড় আছে?
এর থেকে বড়, একদম কনফার্ম, আর একটি আছে এর থেকে বড়।
ও।
যথাযথ চেষ্টা করবো সাপটাকে খুঁজে পাওয়ার। আমাদের উপর মহল থেকেও লোকগুলো দেখছে।
হুম।
যাই হোক,
ঠিক আছে,
হাই হ্যালো কিছু।
ঠিক আছে, দুলাই রিলিজ করবো। আশপাশে পুরোটাই ফাঁকা আছে, জঙ্গল আছে, গাছপালা, কোনো অসুবিধা নাই।
আর এর চাইতে ভালো জায়গা আমাদের মানে গ্রামে নেই।
হ্যাঁ,
তো সাপটাকে এখানে ছাড়বো, এক ঝলক যদি আপনাদের পারি তো দেখাবো, আপনারা দেখবেন, না পারলে দেখাবো না।
না পারলে দেখাবো না।
ওই দেখো মঞ্চন ধরে নিয়েছে সাপটিকে। তো এটা হচ্ছে খরিস সাপ বাংলা কথায়। সামনে এসো।
আর ইংরেজিতে?
ইংরেজিতে হচ্ছে ইন্ডিয়ান স্পেশাল কোবরা, আর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা নাজা। তো এই সাপটা কামড়ালে এক ছবলেই ছবি। সাপ নিয়ে কেউ দাদাগিরি করতে যাবেন না। এরকম সাপে কামড়ালে সবসময় ট্রিটমেন্ট হসপিটালে করাবেন। সাপ নির্বিষ হোক বা বিষধর, যে সাপে কামড়াক ট্রিটমেন্ট হসপিটাল ছাড়া কোথাও করাবেন না। আপনার ডাক্তারবাবুরা ব্লাড নিয়ে 10 মিনিটের মধ্যে আপনার পরীক্ষা করে বলে দেবে যে কী সাপে কামড়েছে, কত পরিমাণ বিষ, তবে আপনার জীবনটা বাঁচবে। ওঝা কড়ি ঝাড়ফুঁকে কেউ যাবেন না। তো সাপটিকে আমরা এখন ছেড়ে দেবো।
ছেড়ে দিয়েছি। তো ঠিক আছে, সাপটিকে আর জ্বালাবো না, নিজের জায়গায় চলে যাবে সাপটি, আপনারা দেখতে পাবেন। যেতে চাইছে না, খুব কিউট ছোট্ট বড় সাপ। তো সাপটির বয়স বেশি হবে না, সাপটির বয়স প্রায় 1.5 থেকে 2 বছর হবে। আর এটা হচ্ছে মানে ছেলে খরিস, বাদামি যেহেতু রং, আর যেটা কালো খরিস হয় সেটা হচ্ছে মেয়ে। তো সাপের মানে সঙ্গম সাপের সঙ্গে হয় নিজেদের স্বজাতের মধ্যে, অন্যান্য জীবের সঙ্গে হয় না। কেউ যে বলে র্যাট স্নেক মানে দাঁড়া সাপ যেটাকে আমরা বলি, সেই সাপের সঙ্গে খরিস সাপের লড়াই যেটা হয় সেটা হচ্ছে মানে আপনার নিজস্ব জায়গা দখলের লড়াই, তাদের সঙ্গে কোনো সঙ্গম বা অন্য কিছু হয় না। অনেকে অনেক ভুল ধারণা বলে, তো এসব নিয়ে পরের ভিডিওতে নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা করে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।